যুগে সব জিনিসটাই ভেজাল হয়ে গেছে। যে জিনিসই কিনতে যাই তাতেই কিছু না কিছু ভেজাল আছে।
কি জানিস রামু, সবাই তো আর সমান হয় না। এই যেমন খাঁটি দুধ খাওয়ার ক্ষেত্রে আমরা গোপালকেই বেশি ভরসা করি। নগেনের দুধে তো ভেজালে ভর্তি, তাই না?
তা যা বলেছেন মোড়ল মশাই, এদেরকে একবার করে শায়েস্তা করলে হয় না?
কজনকে শায়েস্তা করবি? শাক সবজি ফলমূল মশলাপাতি সবেতেই ভেজাল। এতজনকে তো একসাথে শায়েস্তা করা যায় না।
তাহলে কি করা যায় মোড়ল মশাই?
উম, আমি কয়েকদিন ধরেই গ্রামে একটা মুরগি রান্নার প্রতিযোগিতা করব বলে ভাবছি। যে সেরা স্বাদের মুরগির মাংস আমাকে খাওয়াতে পারবে, আমি তাকে নগদ পুরস্কার দেব।
কিন্তু মোড়ল মশাই, মুরগি রান্নার প্রতিযোগিতার সঙ্গে যারা ভেজাল মেশায় তাদেরকে শাস্তি দেওয়ার কি সম্পর্ক?
সম্পর্ক কিছু নেই, কিন্তু এই প্রতিযোগিতার মাধ্যমে সেরার সেরা জিনিসটা আমি খেতে পারবো।
তা যা বলেছেন মোড়ল মশাই।
তাহলে তুই আজকেই ঘোষণা করে দে, আগামীকাল গ্রামে মুরগি রান্নার প্রতিযোগিতা হবে।
ঠিক আছে মোড়ল মশাই, আপনি যেটা বলবেন সেটাই হবে। আমি আজই গ্রামে ঘুরে ঘুরে ঘোষণা করে দিচ্ছি।
কি হে গোপাল ভাই, আজকে ব্যবসা কেমন হলো? ওই আগের মতনই, তেমন বিশেষ কিছু না। আমি বুঝতে পারি না গোপাল ভাই, এত কম লাভ করে তুমি সংসার চালাও কি করে? আমার তো ভাই এই টাকাতেও পেট ভরে না।